সেই কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল ২০১৮ সালে। সেই আন্দোলনটা পর্যায়ক্রমে বেশ ভালোই নাড়া দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সরকার। সেই সময়ে সরকার এই আন্দোলনকে টেকেল দিতে না পারার কারণে হোক অথবা পরিস্থিতি যাতে আরও ঘোলাটে না হয় সে কারণেই হোক, যে কোনো কারণেই হোক, সেই ২০১৮ সালে সেই আন্দোলনের পরে একদিন সংসদে শেখ হাসিনা দাঁড়িয়ে বলে ফেলেছিল যে আগামীকাল থেকে আর কোনো কোটা থাকছে না, মেধার ভিত্তিতেই তাহলে চাকরি হবে। শেখ হাসিনার এমন বক্তব্যের পরে সেটা গেজেট আকারে প্রকাশিত হয় এবং আলটিমেটলি কোনো কোটা ছিল না বাংলাদেশে। তো যে কথা আগেই বলে আসছিলাম যে শেখ হাসিনার এই গত ১৫ বছরে বিপুল সংখ্যক ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং গত ১৫ বছরে কিন্তু শেখ হাসিনার সরকার আসার পরে মুক্তিযোদ্ধাদের ভাতা এবং নানান ফ্যাসিলিটি বাড়িয়ে দিয়েছিল। মোটামুটি একটা হ্যান্ডসাম অ্যামাউন্টই মুক্তিযোদ্ধারা পেত। তো সেই লোভে হোক অথবা কোটায় সন্তানদেরকে চাকরি দেওয়ার লোভে হোক অথবা নিজের একটি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট থাকার কারণে সরকারি কর্মকর্তারা যখন রিটায়ারমেন্টে চলে যায়, সেই অজুহাতে আবার কন্টাকে সেই আওয়ামী লীগ সরকারের আমলে আবার চাকরি পাওয়ার একটা সুবিধা থাকে, সেই অর্থেই হোক।